নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি অগ্নিদেবের নামে শপথ করে বলছি, জীবনের দামি সময় আসবে একত্রিশে মে দু হাজার চব্বিশ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, দেখে নিন। একত্রিশে মে দু হাজার চব্বিশ সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি একত্রিশে মে আজ সারাদিন কারো কুপ্রভাবে আপনার সংসারের অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ্য রয়েছে। আজ সারাদিন কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্য শিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। তবে দিনটিতে খুব কাছের কোনো বন্ধুর দ্বারা আপনারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমের বিশ্বাস ফিরে আসতে পারে। সিংহ রাশি একত্রিশে মে আজ সারাদিন আপনার মধুর ব্যবহার আপনাকে সকলের কাছে জনপ্রিয় করে তুলবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা করতে হবে। প্রেমের বিবাদ মিটে যাবে। তবে দিনটিতে আপনাদের কোমরের নিচের অংশের যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসায়িক চাপে সংসারের সময় না দেওয়ায় আপনাদের বিবাদ হতে পারে। পুরনো আশা নষ্ট হতে পারে। সিংহ রাশি একত্রিশে মে আজ অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, তাই চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারে। সম্পর্ক ক্ষেত্রে আনন্দময় কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল, তবে চিন্তা করে আপনারা কাজ করুন। সিংহ রাশি একত্রিশে মে আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে উনষাট, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন নেশার প্রতি আপনাদের আসক্তি বৃদ্ধি পাবে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাওয়ায় পরিবারের বিবাদ হতে পারে। ধর্মীয় আলোচনায় মন যেতে পারে, যার জন্য আপনারা একটু লাভবান হতে পারে। সিংহ রাশি আজ সারাদিন বাড়িতে খুবই বুদ্ধি করে চলতে হবে, না হলে আপনাদের বাড়ির পরিবেশ অনুকূল থাকতে পারে। জমি বাড়িঘর কেনাবেচা করার জন্য দিনটি খুবই শুভ হবে। সাংসারিক কারণে আপনাদের মানসিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না, না হলে সেই টাকা ফেরত পেতে অনেক কষ্ট হতে পারে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করাই আপনার সংসারের মতান্তর হতে পারে। সিংহ রাশি একত্রিশে মে দিনটিতে বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে অনেক মুশকিল হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই প্রতিকূল সময় আসতে চলেছে। তবে দিনটিতে অতিরিক্ত ক্রোধের ফলে আপনাদের সংসারে অশান্তির যোগ্য রয়েছে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দিতে হবে। আজ পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে আপনার ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। সংসারের ব্যয় বৃদ্ধি পাবে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। ব্যবসায়িক সুখবর আসতে পারে। আজ সারাদিন রক্তচাপ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্ক নিয়ে আনন্দেই কাটবে দিনটি। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সিংহ রাশি একত্রিশে মে দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। দিনের শেষে পরিবারকে নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে স্বামী স্ত্রীর বায়না পূরণে নাজেহাল হতে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। সিংহ রাশি আজ সারাদিন আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকবেন, না হলে অযথা কোনো আইনি ঝটাসে ফেসে যেতে পারেন। অপরের উপকার করতে গিয়ে আপনাদের বিপদ হতে পারে। লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে বাড়তি কিছু অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। কোনো কাজের জন্য আপনার পরিবারের কাছে সুনাম পেতে পারেন। তবে দিনটিতে ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। গাছামো ছাড়া আশায় আপনাদের কিছু অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় আপনার নৈরাশ বৃদ্ধি পাবে। পেটের যন্ত্রণা বাড়তে পারে। মহার্ঘ ভোজনের জন্য আপনাদের কিছু খরচ বাড়তে পারে। প্রিয়জনের থেকে ভালোবাসা পেতে পারেন। গাড়ি চালকদের জন্য দিনটি খুবই শুভ যাবে। সিংহ রাশি, আজ সারাদিন পিতামাতার কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। সকাল থেকে আর্থিক চাপ বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বুঝে কথা বলা দরকার, না হলে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে কারো সাহায্য নিতে হতে পারে। আজ প্রেমের বিষয়ে খুবই সতর্ক থাকতে হবে, না হলে আপনাদের প্রেমের বিষয়ে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। ধর্মীয় কাজে কিছু অর্থদান করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। নিজের কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। আজ বাহ্যত রোগে আপনাদের কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। সিংহ রাশি, আজ দিনের শেষে আপনাদের কোনো পুরনো বন্ধু আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। তাকে সাহায্য করতে পেরে আপনারা মনের আনন্দ লাভ পাবেন। প্রবাসী কারো বাড়িতে আগমন হতে পারে। দুপুরের পরে আপনাদের বাড়তি আয় হতে পারে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন আপনারা। ইচ্ছা পূরণ হওয়ার দিন সন্তানের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। আজ সারাদিন ব্যবসায়ী বিশেষ লাভের শুভ যোগ্য দেখতে পাবেন। দূরদেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।